বাংলাদেশের পঞ্চগড় জেলার এক কোণে দাঁড়িয়ে আছে শতাব্দীর প্রাচীন এক স্থাপত্য মির্জাপুর শাহী জামে মসজিদ। চলুন আজকে ঘুরে দেখি এই বিস্ময়কর প্রাচীন নিদর্শনটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চলুন জায়গাটি এবার ঘুরে দেখা যাক। মসজিদের শিলালিপি ঘেঁটে প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন এই মসজিদটি ষোলোশো ছাপ্পান্ন সালে নির্মাণ করা হয়েছে। তবে মসজিদটি কে নির্মাণ করেছে এটা নিয়ে ঐতিহাসিক মতপার্থক্য রয়েছে। প্রত্নতত্ত্ববিদগণ ধারণা করেন মুঘল শাসক শাহ সুজার শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদটিতে একই সারিতে তিনটি করে গম্বুজ রয়েছে। প্রতি গম্বুজের কোণায় একটি করে মিনার রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন মসজিদটির সামনের দেওয়ালে বিভিন্ন চিত্রাঙ্কন ও কারুকার্য রয়েছে, যেগুলো একটি অপরটির থেকে আলাদা। মসজিদটিতে ফার্সি ভাষায় একটি শিলালিপি রয়েছে, যেটা থেকে ধারণা করা হয় যে এটি মুঘল আমলে নির্মিত হয়েছিল। এদিকটাতে আমি যদি একটু দেখাই, সাইডের দিকটাতে কিছু কবরও দেখা যাচ্ছে। কবরগুলো অনেক পুরনো। এখানে দুটি বড় একটি ছোট কবর রয়েছে। আরও যদি আমি সাইডের দিকে যাই তো দেখতেই পাচ্ছেন মসজিদটির দৈর্ঘ্য চল্লিশ ফুট ও প্রস্থ পঁচিশ ফুট। শোনা যায় যে একটি ভূমিকম্পে নাকি মসজিদটির কিছু অংশ ভেঙে যায় এবং ইরান থেকে মসজিদটি সংস্কারের জন্য লোক নিয়ে আসা হয়। সামনে যদি আমি একটু দেখাই, দেখতে পাচ্ছেন একটি কুয়া দেখা যাচ্ছে। নিচে যদি একটু দেখাই, দেখেন এটা বর্তমান পরিত্যক্ত অবস্থায় রয়েছে আর উপরে নেট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর জায়গাটি কোথায় এটি আমি বলতে ভুলে গিয়েছি। মির্জাপুর শাহী মসজিদটি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে অবস্থিত। আমাদের দেশে প্রতিটি কোণায় ছড়িয়ে আছে এরকম অসাধারণ নিদর্শন। এগুলো হলো আমাদের গর্ব, আমাদের ইতিহাস। আসুন সবাই মিলে আমরা এরকম স্থাপনাগুলো সংরক্ষণ করি। মসজিদের সামনের দিকে একটি সুন্দর বাগান রয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি বাগান রয়েছে সামনের দিকটাতে। আমি যদি আরেকটু সামনের দিকে যাই, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে মসজিদের একটি ছবি দেওয়া হয়েছে আর নিচে বিস্তারিত লিখে দেওয়া হয়েছে। এটি মসজিদে ঢোকার প্রবেশ পথেই দেখতে পাবেন, ঠিক একবারে সামনের দিকে। আর একটু সাইডের দিকটা যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন সামনে একটি সুন্দর পুকুর রয়েছে।
এটা ঠিক মসজিদের সামনের দিকে। পুকুরটির গভীরতাও অনেক। এখানে বাচ্চা দুটো সুন্দর করে সাঁতার কাটছে। চারপাশটা কত সুন্দর লাগছে দেখেন, আমি যদি দেখাই, এই যে এটা হলো পুকুর পাড়, এই যে সামনে হলো মসজিদ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like দিন, Share করুন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই Subscribe করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ঐতিহাসিক গন্তব্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।